আসসালামু আলাইকুম। কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত করা এবং তাদের কাজে উৎসাহ দিতে সরকার সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে চেয়ারম্যান করে জাতীয় বেতন কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। সরকারের জারি করা প্রজ্ঞাপনে নতুন পে কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এটিকে ঘিরে কর্মচারীদের মাঝে ব্যাপক উৎসাহ ও প্রত্যাশা তৈরি হয়েছে। তাদের বিশ্বাস, কমিশন তাদের চাহিদা ও আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, একটি বাস্তবসম্মত বেতন কাঠামো ও সুযোগ সুবিধা নিশ্চিত করবে। একাধিক সরকারি কর্মচারী আলাপকালে এমন প্রত্যাশা ব্যক্ত করেছেন। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুই হাজার পনেরো সালের পে-স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। গত চব্বিশ জুলাই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় সরকারি কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। দেশে দীর্ঘদিন ধরে চলা উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষের প্রকৃত আয় কমে যাওয়ায় নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য এই পে কমিশন গঠন করা হয়েছে। এটি সরকারি কর্মচারীদের জন্য নবম পে কমিশন। সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয়ে কর্মরত একাধিক কর্মচারীর সঙ্গে আলাপকালে জানা গেছে, নতুন পে কমিশনের কাছে সরকারি কর্মচারীদের প্রত্যাশা হচ্ছে দ্রব্যমূল্যের সঙ্গে সঙ্গতি রেখে বেতন ভাতা বৃদ্ধি, বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য এটি তাদের প্রথম চাওয়া। এছাড়াও চিকিৎসা ভাতা, আবাসন ভাতা, পরিবহন ভাতা ইত্যাদি দুই হাজার পনেরো সালের পে-স্কেল অষ্টম পে-স্কেল জারির পর আর পুনর্নির্ধারণ করা হয়নি। এগুলো বাড়ানো এখন সময়ের দাবি বলে মনে করেন তারা। নতুন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, সবেমাত্র দায়িত্ব পেলাম, সবাই মিলে পূর্ণাঙ্গ কমিশনের বৈঠক করে প্রজ্ঞাপন অনুযায়ী কাজ শুরু করব। অবশ্যই আমরা ভালো কিছু করার চেষ্টা করব।